Hello everyone, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি শীতলা মায়ের পুজো দিতে। তো এখন এরকম আমি রেডি হয়ে গেছি, লাল সাদা শাড়ি পরেছি আর সোনায় রেডি করে দিয়েছি। সোনায় বাইরে দাঁড়িয়ে আছে, ঠাম্মিরা আসবে বলে। তো চলো আমরা একসাথে সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। ও ঠাম মানে আমার কাকি শাশুড়িরা যাচ্ছে, আমার যা কাম বোন যাচ্ছে, তো আরও অনেকে যাচ্ছে। চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো শীতলা মায়ের মন্দিরে। দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি। আমরা চলে এসেছি। সোনাই প্রণাম করো, নমস্কার করো, এমনি হাত জোর করে।
হ্যাঁ হ্যাঁ,
মা মায়ের মন্দিরে চলে এসেছে, পূজা এখনো শুরু হয়নি, সব সাজানো রেডি আছে, আমাদেরও সব কিছু নিয়ে আসা হয়েছে। আমরা মনে করা হবে।
আপনি জানেন, এদিকে মুখটা খুব চেনা চেনা লাগছে।
সবজিগুলো আলাদা থাকে,
ওখানে খুব বড় বড় গামলা ছিল তারা।
প্যাকেটে চাল দিয়েছে।
আমার পয়সা
এটা হচ্ছে কাঁচা দুধ, গঙ্গা জল, ফুলগুলো আলাদা দাও, আমি রাখলাম।
আমার পয়সা।
কিন্তু ওখান থেকে দুই নিয়ে আসলে হতো। ওই তো বড় বালতি মিঠে। তুমি এ করো।
এই ফুলটা কোথা থেকে কিনেছো মাসিমণি? ফুলটা?
হ্যাঁ, ও তো ফল।
প্যাকেটটা খুলে দেবো? প্যাকেটটা খুলে বলতে এরকম করে করে দেবো, ওরকম করে দিলে পরপর সাজানো এমনি করে দেবো।
হ্যাঁ, ওটা নরম।
আমার ফুলটা দেবো।
এটা উপরে দেবো। হ্যাঁ,
এই যে প্রসাদের সব রেডি করে দেওয়া হয়েছে, এগুলো আমাদের। আর এখানে মানুর, সপ্তর্ষির আর সোনাইয়ের পুজো দিতে দিয়েছি। এটা আর একটা আছে হচ্ছে গ্রামবাসীর।
ওই যে আমাদের আলতা সিঁদুর পাঁচ
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, চন্দ্রামৃত হবে।
দেখি, হ্যাঁ, আমি একটু পারি।
গোত্র বলা হয়েছে, আমারটা বলা হয়ে গেছে। শিবানী মণ্ডল।
গ্রামবাসী।
তুলে দেওয়া হবে।
ওই এই যা করে
ফুল দে আমাকে একটু দে,
একটু একটু করে নিলেই সবার তিনবার হয়ে যাবে। ওই তিনবার করবে।
অঞ্জলি দেবো।
বোমা নেই তো?
হ্যাঁ নিয়েছি।
গঙ্গা জলে তুমি দাঁড়িয়ে
ঠিক আছে। আমি যাবে না কোথায় পাবো? তোমার এক বোতল দিয়েছে? না, দু বোতল।
ঠাকুরকে নমো করো ভালো করে, বলে আমার রক্ষা করো।
স্টিলের বাটাটা এই যাও, আমাদের আরেকজন
করছি মাসি।
আমাদের ওই গ্রাম সব দাদা।
এই যে আমাদের থানার থানার থেকে পুজো দিতে দিয়েছে, মিষ্টিগুলো দেখাও।
আলিরবান গোত্র কৃষ্ণ দাস, কৃষ্ণ দাস
এই দেখো পাঁচ টাকা মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দিয়েছে।
এই দিদিভাই দেন।
একটা আমার সোনাকে দাও।
দেবো তো, আমরাই তো খাবো, আর ওনার অন্য দেবো।
হ্যাঁ আমার সোনা কালো ফেভারিট,
তোর কোনটা?
কৃষ্ণনগরের তাই খেয়ে
ওই এই কালো মিষ্টি একটু ভালো আছে।
আমার ছেলে কালোটাই ভালো খায়।
আচ্ছা, আমরা এগুলো নেবো, দাঁড়াও।
হুম হুম।
খেয়ে জল খাও।
আচ্ছা আমাদের এই প্রসাদগুলো আমি এগুলো সব ভরে ভরে নেই।
হ্যাঁ
আচ্ছা আমাদের সপ্তশিখা তো আমি পৌঁছাতে পারবো না, আমি এই গ্রামবাসীর এখানে একটু দেই আর আমার ছেলের জন্য একটু রাখি, বুঝেছো?
রাখো রাখো।
আর পৌঁছাতে পারবো না, সবাই দশে খেলে ভগবানের খাওয়া।
চানা পাতা নিয়ে নাও আগে।
শোনো মিত্র,
হুম না
হ্যাঁ মানুষদেরটার মধ্যে নিয়ে নেই, আমাদেরটা আমার মধ্যে নিয়ে নেই, বুঝেছো? হ্যাঁ বসে খেয়েছি চিড়ে মুড়ি, তারপর আছে মুড়ি দিয়ে তরকারি, কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন দেখাচ্ছি।
এই তোমার এই দুটো কোথায় ঢুকাবা?
এই লাইটটা সবুজটাই।
দিতে লাগে আমি।
আচ্ছা আমার কাকিমা সেই পুজো দিতে গেছিলো থানার, কোন বাবু কোন বাবু বলতে পারবো না পুজো।
কৃষ্ণ বাবু,
হ্যাঁ ওই যে যাচ্ছে প্রসাদ দিতে, এই যা উপর দিকে হয়ে গেছে পুজোর, ওই যাচ্ছে।
কৃষ্ণ বাবু
হ্যালো, হয়ে গেছে, যাচ্ছি, বাড়ি যাচ্ছি। না না, ব্রাহ্মণ আসতে দেরি করেছে ওর জন্যে।
গরু বলছে শুনে নাও তোমরা।
হুম, ঠিক আছে, রাখছি।
Haringhata police station.
ওনার কাছে যাবে নাকি রে?
সবাই বলবে আমরা কেন থানায় আসলাম পুজো দিতে এসে। কি বলছো ওদিকে?
ওই ওইদিকে রয়েছে।
ও যাক, মধ্যে যে তারা মায়ের মন্দির থাকে, যে মন্দির, ওই যে মন্দির, বলুন,
ওনারা ভাবছে নিতে চাচ্ছে না, বুঝেছো? নিতে চাচ্ছে না।
সে মিষ্টির দোকানে
মন্দিরের দিকে।
ওই মিষ্টি তো ওখানেই আছে।
ওই যে উনি এসছে, ওনাকে প্রসাদটা দেবে। এই যে আমরা বাইরে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। টাটা করে দাও, টাটা করে দাও।